জনজোয়ারকে ভয় পেয়ে গিয়েছে একটি দল। সেই জনজোয়ারকে ভয় পেয়ে এখন নানান ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়ানো হচ্ছে। আমাদের লাশ হয়তো ফেলতে পারবেন, কিন্তু জীবিত অবস্থায় আমাদেরকে সরাতে পারবেন না ভোট কেন্দ্রের সামনে থেকে। শাপলা কলিকের সমর্থকদেরকে কেউ যদি হুমকি দেয়, কেউ যদি ভয় দেখানোর চেষ্টা করে, আমরা প্রতিরোধ করবো, পাল্টা আঘাত তৈরি করবো ইনশাল্লাহ।
জনজোয়ারকে ভয় পেয়ে একটি দল নানা ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়াচ্ছে বলে মন্তব্য করেছেন ঢাকা ১১ আসনের এনসিপির প্রার্থী নাহিদ ইসলাম। ২৩ জানুয়ারি সকালে রাজধানীর ভাটারা থানা এলাকায় নির্বাচনী প্রচারণার উদ্বোধনী বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। একই সঙ্গে একটি দল দেশে ভয়ের পরিবেশ তৈরি করছে বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম।
আমাদের পক্ষে যেভাবে রাস্তায় নেমেছে, বাসায় বাসায় গিয়ে প্রচারণা করছে, জনজোয়ারকে ভয় পেয়ে গিয়েছে একটি দল। সেই জনজোয়ারকে ভয় পেয়ে এখন নানান ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা ছড়ানো হচ্ছে, নানান নেতিবাচক কথা বলা হচ্ছে, ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে, আতঙ্ক তৈরি করা হচ্ছে। আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, এবারের নির্বাচন ভূমিদস্যুদের পরাজিত করার নির্বাচন। এবারের নির্বাচন চাঁদাবাজ, লুটেরা, ঋণ খেলাপিদের পরাজিত করার নির্বাচন। এবারের নির্বাচন জনগণের প্রকৃত প্রতিনিধিকে, প্রকৃত দেশপ্রেমিকদেরকে সংসদে পাঠানোর নির্বাচন।
এবার কেউ ভোট কেন্দ্র দখলের পায়তারা কিংবা অবৈধ সিল মারার কথা ভাবলে তাদের আগেই সেটি ভুলে যাওয়ার কথা বলেন নাহিদ ইসলাম। এছাড়া ভোটারদের কেন্দ্রে এসে ভোট দেওয়ারও আহ্বান জানান তিনি।
আমরা বাংলাদেশের মানুষকে প্রতিশ্রুতি দিতে চাই, গণ অভ্যুত্থানে আমরা রাজপথ থেকে সরি নাই, মাঠ থেকে আমাদেরকে সরানো যায় নাই, আমাদের লাশ পড়েছিল, কিন্তু জীবিত অবস্থায় আমরা এক চুলো সরি নাই। এবারের নির্বাচনে আমরা সেই একই প্রতিশ্রুতি জনগণের সামনে দিচ্ছি। আমাদের লাশ হয়তো ফেলতে পারবেন, কিন্তু জীবিত অবস্থায় আমাদেরকে সরাতে পারবেন না ভোট কেন্দ্রের সামনে থেকে। ফলে ভোট কেন্দ্র দখলের যদি পায়তারা থাকে, সিল মারার যদি পায়তারা থাকে, সেই পায়তারা আপনারা আগেই ভুলে যান, কারণ সেটা সফল হবে না।
ভাটারার বাঁশতলা থেকে নির্বাচনী গণমিছিলের নেতৃত্ব দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় দলটির প্রতীক শাপলাকলির পক্ষে স্লোগান দেন কর্মী সমর্থকরা। পরে রামপুরায় গিয়ে শেষ হয় তাদের প্রচারণা।
আমাদের নেতাকর্মী, দলদলীয় নির্বাচনের নেতাকর্মী শাপলা কলিকের সমর্থকদেরকে কেউ যদি হুমকি দেয়, কেউ যদি ভয় দেখানোর চেষ্টা করে, আমরা প্রতিরোধ করবো, পাল্টা আঘাত তৈরি করবো ইনশাল্লাহ। এই ঢাকা ১১ কোনো ভূমিদস্যুদের স্থান হবে না, কোন সন্ত্রাস চাঁদাবাজের স্থান হবে না, কোন ফ্যাসিস্ট স্বৈরাচারের স্থান হবে না। যারা ফ্যাসিস্টদের সম্পত্তি নতুন করে পাহারা দিচ্ছে, যারা নতুন করে জমি দখল করছে, ১২ই ফেব্রুয়ারি তাদেরকে পরাজিত করা হবে।
Shahabuddin, Prothom Alo, Dhaka.